চারবারের মুখ্যমন্ত্রী মানিক সরকারকে প্রশ্ন করতে চাই, মানিক বাবু কি করে জানা ছিল 51 সরকার ক্ষমতায় আসবে? কারণ আপনাদের কোনো পৃষ্ঠা প্রমুখ ছিল না। বুথ সেদিন কংগ্রেসের প্রত্যেকটা নির্বাচনে তাদের সঙ্গে হেঁটে কাঁধে কাঁধ মিলিয়ে বন্দে মাতরম স্লোগান তুলে কংগ্রেসের মিছিলের লাইন লম্বা করত। আর প্রত্যেকটা নির্বাচন
আমাদের 13 প্রতাপগড় বিধানসভার অন্তর্গত 43 নম্বর ওয়ার্ডে বিগত 3 দিন যাবত তিনটি বুথে অনেক লোক নতুন করে ভারতীয় জনতা পার্টিতে জয়েন করেছেন। তারা নিজেরা স্বইচ্ছায় আমাদের সঙ্গে যোগাযোগ করে বলেছেন যে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীকে তৃতীয়বার প্রধানমন্ত্রী বানানোর জন্য আমরা আমাদের যে পবিত্র ভোটটা 2023 নির্বাচনে অপবিত্রভাবে এক দলকে দিয়েছিলাম, সেই অপবিত্র ভোটটাকে 2024 নির্বাচনে প্রধানমন্ত্রীকে, নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রী বানানোর জন্য পবিত্র করতে চাই। তো সেই জন্য আমরা আজকে আমাদের 17 নম্বর বুথে প্রায় 20 পরিবার থেকে, 20 পরিবার, 21 পরিবার থেকে আমাদের প্রায় 82 জনের মতো লোক আজকে এখানে জয়েন করেছে। আমরা এখানে আজকের এই পথসভা থেকে নবাগতদের স্বাগত জানাই আমাদের এই ভারতীয় জনতা পার্টির দলে, এবং আগামী দিন ওনারাও আমাদের সঙ্গে মিলে এই ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টির হয়ে কাজ করবে।
স্বাগতম, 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 স্বাগতম। ভারত মাতা কি জিন্দাবাদ, জিন্দাবাদ। রাজীব ভট্টাচার্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিপ্লব দেব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত মাতা কি।
প্রেসিডেন্ট ছিল না, তাহলে কি করে এটা সম্ভব হয়েছে? আমি বলবো সম্ভব হয়েছে এই কারণে, কারণ আমরা যারা কংগ্রেসীরা, যারা সুধীর রঞ্জন মজুমদারকে মুখ্যমন্ত্রিত্ব থেকে সরিয়ে সমীর বর্মনকে মুখ্যমন্ত্রিত্ব করেছিলেন, সেদিন আমরা মুখ্যমন্ত্রী মানিক সরকারকে প্রশ্ন করতে চাই, মানিক বাবু কি করে জানা
ব্যুরো রিপোর্ট, dainik prohor।